প্রিয় বন্ধুরা, আমরা আজকে কিরগিজস্তানের আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। আমরা যে ফ্যাক্টরির কাজে আসছিলাম, দেখার জন্য আসছিলাম, গার্মেন্টস ফ্যাক্টরি। তার পাশে আমরা কিছু বাজার আছে, স্থানীয় বাজার। এবং বরফের যে অবস্থা এখানে, আসলে কিছুক্ষণ হেঁটে গেলে অবস্থা খুব খারাপ। আপনার গাছ, কোনো পাতা দেখছি না গাছে, সব বরফে আচ্ছাদিত হয়ে আছে। একটি গাড়ি আমাদের সামনে দিয়ে এইমাত্র চলে গেল, সেটাও দেখতেছি আমরা। প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল বরফ, আমরা সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়ির ছাদে, বাড়ির ছাদে হোক সেটা, বা রাস্তার আশেপাশে বা রাস্তার পারে, এমনকি গাড়ির উপরে পর্যন্ত বরফ। যে কারেন্টের পিলারগুলো দেখতে পাচ্ছ, তার উপরে বরফ একবার আচ্ছাদিত হয়ে আছে। এটাই কি তোমাদেরকে আর কি দেখাচ্ছি যে পৃথিবীতে এমন দেশও আছে যেখানে আমার দেশ গরমের অবস্থানের কারণে অতিষ্ঠ হয়ে পড়ছে, সেখানে এখানের অবস্থা তোমরা সামনাসামনি দেখতেই পারছো। একেবারে হিম শীতল দেশ, বরফের দেশও বলা যেতে পারে এটাকে। একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, বছরে তিন মাস এখানে বরফ থাকে না, তখন আপেল, আঙ্গুর বা অন্য অন্য আলু বোখারা এখানে প্রচুর চাষ হয়, আমি যতদূর জানতে পেরেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বরফ, আমার সহকর্মী সে বরফ তোমাদেরকে হাত দিয়ে ধরে দেখালো। একটা গাড়ি চলে গেল মেন রাস্তার পার দিয়ে। এই দেখো বরফের যে অবস্থানগুলো, একেবারে অবস্থান খুব খারাপ। বরফ যখন রোদের তাপে গলে যায় তখন ঠান্ডাটা আসলে বেশি লাগে, আর বরফ যখন